আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের 2024 সালের শিক্ষাবর্ষ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো তোমাদের কোন প্রশ্ন কত মার্ক দেওয়া হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে বৌদ্ধ ধর্ম শিক্ষা। তো প্রথমে রয়েছে প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা, তো বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস। তো প্রথমে রয়েছে তৃতীয় অধ্যায়। তো এখানে যে অধ্যায় শিরোনাম রয়েছে তো সেগুলো তোমরা দেখে নেবে। পৃষ্ঠা হচ্ছে 19 থেকে 25। এরপর পঞ্চম অধ্যায় যেটি রয়েছে সেটি হচ্ছে 39 থেকে 48। এরপর সপ্তম অধ্যায় বৌদ্ধ আচরণ অনুষ্ঠান 57 থেকে 68 পর্যন্ত। এরপর অষ্টম অধ্যায় যেটি রয়েছে তো সেটি হচ্ছে 69 থেকে 78। এরপর হচ্ছে নবম অধ্যায় 79 থেকে 85 পর্যন্ত। এরপর হচ্ছে মূল্যায়ন কাঠামো লিখনকালীন, এখানে কিন্তু যেটি রয়েছে সেটি ব্যবহারিক, এরপর যেটি রয়েছে সামষ্টিক, এটি কিন্তু হচ্ছে লিখিত। তো প্রশ্নের দ্বারা মান বন্টন, তো প্রথমে লিখনকালীন ধারাবাহিক কাজ থাকবে, এখানে থাকবে তোমার 30 নাম্বার। এরপর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, এখানে থাকবে 70 নাম্বার, মোট হচ্ছে 100 নাম্বার। তো লিখনকালীন মূল্যায়ন প্রশ্ন ধারা মান বন্টন, তো প্রথমে থাকবে অ্যাসাইনমেন্ট, এখানে থাকবে 10 নাম্বার। এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, এখানে থাকবে 10 নাম্বার। এরপর হচ্ছে শ্রেণীর কাজ, এখানে থাকবে 10 নাম্বার। এগুলো কিন্তু তোমাদের ক্লাস টিচার যিনি রয়েছে ভালোভাবে বুঝিয়ে দেবেন। মোট হচ্ছে 30 নাম্বার। সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন ধারা মান বন্টন, তো প্রথমে থাকবে ক বিভাগ নির্বাচনী প্রশ্ন, এখানে একটি প্রশ্নের মান থাকবে 1 করে, 15টি দিতে হবে তোমাকে, কিন্তু 15 নাম্বার দিবে। এরপর খ বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর একটি থাকবে, এক প্রশ্নের মান কিন্তু 1 থাকবে, 10টি দিতে হবে, 10টি 10 নাম্বার। এরপর ঘ বিভাগ যেটি রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রশ্নের মান থাকবে 2, 10টি থাকবে, 20 নাম্বার দেওয়া হবে তোমাকে। এরপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক উত্তর দৃশ্যপটবিহীন 5টি থাকবে, তোমাকে কিন্তু 3টি দিতে হবে, 3টি 15 নাম্বার। এরপর হচ্ছে উম বিভাগ রচনামূলক প্রশ্নের উত্তর দৃশ্যপট নির্ভর, এখানে 8টি প্রশ্ন থাকবে, 5টি দিতে হবে, মোট হচ্ছে 40 নাম্বার। তো তোমাকে কিন্তু এখানে টোটাল সব কিছু মিলিয়ে 100 নাম্বার পরীক্ষা হবে। শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।